ওই পাশে পুরো চা বাগান দেখছেন, আর ওগুলো হইতেছে ইন্ডিয়ার বিল্ডিং। ওই যে দেখতেছেন বাড়ি ঘরগুলো, এখানেও মেবি চাষ করে। ওহ, আমার পা আর পা নাই রে। ওই যে বাস দেখছে, তার মানে ইন্ডিয়ার এদিকটাতেও ঠিক আছে, অসুবিধা নাই। আমি যখন ইন্ডিয়াতে ট্যুর দিব না, তখন এইসব দিকে অন্তত একবার আসবো, ট্যুর দেই, তাহলে আমার একটু মনে করাই দিন প্লিজ। ভাই ওয়াদা দিছিলেন এদিকে ঘুরতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to একটা নতুন ভিডিওতে। গলাটা একটু ঠান্ডা, এর কারণে ভয়েস কিছুটা চেঞ্জ হয়ে গেছে। আমি এখন হাঁটতেছি আঙ্গরপোতা গ্রামে। কালকে রাতে এই বাড়িটাতে ছিলাম। এটা হইতেছে এখানে রাসেল মেম্বারের বাড়ি। এইখানে নাকি কত চার পাঁচশো মিটার গেলেই আপনার Indian border. তো যার কারণে আঙ্কেল বলছে যে এইখানে যদি হাঁটো তাহলে একটু সাবধানে হাঁটো, কারণ কোন সময় তুমি ইন্ডিয়ার বর্ডারে চলে যাবা তুমি নিজেও জানো না। তো একটু সাবধানে হাঁটো যেন ইন্ডিয়ার বর্ডারের দিকে না যাও। এইখানে যে আশেপাশে আছে বিশ ওই জায়গায় হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, ইন্ডিয়া বাংলাদেশের বর্ডারের একেবারে পাশে আছে। হুম, সূর্যটা পুরো চোখে মুখে পড়তেছে। আসসালামু আলাইকুম। বাংলাদেশের কত দূর?
ওই পাঁচ ওই পাঁচ।
হ্যাঁ বাচ্চা,
হ্যাঁ
এইখানে নাকি আশেপাশে কোথায় নাকি বাংলাদেশের ই আছে, চা বাগান
হ্যাঁ, চা বাগান আছে, এই চা বাগান, এই চা কাটতেছে। এই যখন ওই ঘরটা করতে ওইদিকে, আর ওদিকে ওদিকেও এখন আছে বাংলাদেশ, ওটা ছোট, ওইখানে বলে
ওইখানে। ও দেখি, ও এখানে
ওইখানে এসে হাফ মাইল যাওয়া যাবে আর।
হাফ মাইল।
ওইখানে বিএসএফ আছে, ভারত, ওখানে যাওয়া চা বাগান।
হ্যাঁ, তা হাফ মাইল অসুবিধা নাই, হাফ মাইল এক মাইল সকালবেলা হাঁটা যাবে। এই যে দেখেন সকালবেলা সূর্য, সূর্য একেবারে চোখে লাগতেছে।
এটা গেছে বাংলাদেশের বর্ডারের একেবারে। আপনি ম্যাপে হয়তো আপনাদের পরে দেখাবো, আমি আমি কইছিলাম আর কি। এই এই যে দেখতেছেন না বাঁশের ঝাড়টা, ওটা হয়ে গেছে বাংলাদেশের শেষ কথা। চলেন আগে একটু ম্যাপ দেখি ভাই, পরে আবার ইন্ডিয়ার ভিতরে ঢুকে গেলে পেতানি তেতানি দিবে। হ্যাঁ তো ভিউয়ার্স, ওই যে সামনে বন্ধ তো বাংলাদেশ। আমরা এখন একটু বাংলাদেশের চা বাগানটা দেখেছি। এইখানেও বাংলাদেশের একটা চা বাগান আছে। এই যে চা বাগানের চাও তুলতেছে না, দারুণ তো। আমার গলা তো এই চা বাগানটা আসলেই অনেক সুন্দর। এই হইতেছে চা বাগান। এগুলো কি ভাই? ও, এগুলো হলো পানি দেয়। এই হইতেছে চা বাগান, আর এগুলো হইতেছে মেবি পানি দেওয়ার জন্য। আমার একটু ঠান্ডা লাগছে। এই চা পাতা ওনারা চা উঠাইতেছে আর কি। চা বাগান ভালো লাগে, ঠান্ডা নিস্তব্ধ, এর মধ্যে একেবারে সমান থাকে। সামনে চা বাগান শেষ, ওই ছোটখাটোর মধ্যে ফুচকা ফাচকার মধ্যে একটা চা বাগান নাকি। এটা কিন্তু আমার বাংলাদেশের চা বাগান।
ও ওই যে বিল্ডিং গুলো দেখতেছেন না, ওই যে বিল্ডিং বা চৌকি, ওটা হইতেছে ইন্ডিয়ার চৌকি। আমরা এখানে কিছুক্ষণ বসি, রেস্ট টেস্ট নিয়ে তারপর আবার অন্যদিকে দিকে যাবো। পরিবেশটা এত সুন্দর কেন? তো চলেন আবার ফেরত যাওয়া যাক। কি গাছপালার ভিতর দিয়ে। জায়গাটা সুন্দর, প্লাস কিছুটা সেন্সিটিভ। ভুলে ভালে ইন্ডিয়ার বর্ডারে দিয়ে চলে গেলে আবার সমস্যা। চলেন আমরা একটু লাস্ট পর্যন্ত যাওয়া যায় কিনা তা দেখি, তারপর হেঁটে হেঁটে এদিকে আবার আসবো আমি। এখানে হালকা হালকা বাতাস আসতেছে, পরিবেশটা দারুণ লাগতেছে। আমার পেট চোচো করতেছে। ওই পিছনের বাসটা যার পর্যন্ত তো বাংলাদেশ না? ওকে ওকে। ও ও ও তো হাঁটতে থাকি যেই পর্যন্ত না ওই ফ্ল্যাগ আর পিলার না আসে। জায়গাটা অনেকটা ইন্টারেস্টিং, একটু পর পর বাংলাদেশ, একটু পর পর ইন্ডিয়া।
ওই দরজা বন্ধ
হ্যাঁ
ওই যে ওখানে বিএসএফ আছে, ওই
হ্যাঁ,
ওই
ওই যে টিনের যে একটা ই দেখা যায়।
একটা খাপড়া আছে না, ওখানে বিএসএফ, ওই যে সাদা ফ্ল্যাগ দেখা যায়, ওইটা হইলো বর্ডার, ওখানে ক্লিয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি কি ওই পর্যন্ত যেতে পারবো?
হ্যাঁ, যাওয়া পাবেন, ওই পর্যন্ত যাওয়া পাবেন, সমস্যা নেই, কোনো সমস্যা আল্লাহ রহমান নেই।
ও, কিন্তু ওটার পরে আর পারবো।
ওইটার আগে যাওয়া যাবে না, ওইটা ওইটা পার হয়ে যাওয়া যাবে না, ঠিক আছে? গেলে কবে বিএসএফ ডাক দিবি, ভাই শুনেন কথা বুঝলেন, কিন্তু কবে না কিছু একটা কথাবার্তা উল্টা উল্টা করেন, দেখা যাচ্ছে না ভেতর বাড়িতে, ঠিক আছে না?
ও, তাই আমি ওকে ঠিক আছে, বুঝছি তো, ঠিক আছে, সাদা পর্যন্ত যেতে পারবো, ভিডিও করতে পারবো।
সাদা বন্ধ, হ্যাঁ সব করে
ওকে বুঝছি, thank you.
যাও।
তো ওদিকে ওইখানে একটা সাদা বর্ডার আছে, সাদা পতাকা। হ্যাঁ, তো ওই পর্যন্ত হচ্ছে বাংলাদেশ, এরপরে আর যাইতে পারবো না। এই যে ভুট্টো ক্ষেতগুলো দেখতেছেন, এগুলো সব বাংলাদেশের। আমরা পুরো সাদা বর্ডারটা পর্যন্তই যাই। ওইখানে আপনার সাদা বর্ডার দেখতেছেন, ওটা হইতেছে বাংলাদেশ, এরপরে হইতেছে ইন্ডিয়া। রোড তো ভালো না তেমন একটা, মাটি মাটি মানে ভয়ঙ্কর। ওইখানে যাওয়া যায়। তো আমরা একেবারে বর্ডারের কাছে, মানে ভয়ঙ্কর জিনিস দেখেন, ওই হইতেছে ইন্ডিয়া, ওইদিকে এই যে এটা হইতেছে ইন্ডিয়া, এইগুলো সব হইতেছে ইন্ডিয়া। তারপর ওই যে ওইখানে ইন্ডিয়া, মানে আপনার এই চারোদিক দিয়ে ইন্ডিয়া, শুধু একদিকে হইতেছে বাংলাদেশ। এই যে কোন পাখি একটা প্যাও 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 করতেছে। এই যে সামনে সাদা পতাকা দেখা যাইতেছে, এই যে এখানে এই পর্যন্ত হইতেছে আপনার বাংলাদেশ, এরপরে ইন্ডিয়া।
এরপরে আমি আর যেতে পারবো না। বাংলাদেশে কোনো তার কাটা নাই, দেখছেন, যে কোনো তার কাটা নাই, শুধু পতাকা লাগানো, পতাকার ভিতরে শেষ। এই হইতেছে আপনার বাংলাদেশ শেষ, এরপর থেকে ইন্ডিয়া। এই যে তো আমরা এখন যাবো সাদা পতাকার কাছে যাবো। তো ওই যে ওইখানে আবার আর একটা ই দেখা যাইতেছে, তার মানে এইটা ওইটা, তারপর আবার ওদিকে, আর ওই যে বিল্ডিং গুলো দেখতেছেন ওগুলো সব ইন্ডিয়ার ভিতরে। তবে এদিকে যে ওই যে বিল্ডিং দেখা যাইতেছে ওগুলো সব ইন্ডিয়ার ভিতরে। তবে ওদিকে ওইগুলো ইন্ডিয়ার ভিতরে। চিন্তা করেন বর্ডার কেমন ইশারা দিয়ে দিচ্ছে এখানে। পাখি উঠতেছে, পাখিগুলোর জন্য কোনো বর্ডার নাই আর কি। হ্যাঁ, কি অবস্থা একটা না। হ্যাঁ আঙ্কেল, এখানে যে বিএসএফ জওয়ান ওনার সাথে কথা হলো আর কি। তো উনি বললো যে ওদিকে জায়গা আছে, আর তারপরে উনি আমার বললো যে চলে যান এখান থেকে, এত তাদের কাছে কাছে আসছেন না আর কি। হ্যাঁ, এই হইতেছে আপনার ইন্ডিয়ার বাংলাদেশের বর্ডার। জি ঘুরি টুরি যেন আবার না মারে আমার, কারণ বিএসএফ জওয়ান তো তো বাংলাদেশে অনেক গুলি টুলি মারছে, বলে দিতেছি না। যাই হোক, কালিমা শাহাদাত করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই ভারতীয় ভাইরা আবার রাগ করেন না, আসলে আপনাদের বিএসএফ গুলি টুলি কিন্তু ভালোই মারে বাংলাদেশে, অনেক মানুষ শহীদ করে দিচ্ছে আর কি গুলি মেরে। যদিও এর মধ্যে অনেক অন্যায়কারী চোর, ওনারা ওনাদের যে বড় অফিসার, ওই অফিসার জিজ্ঞাসা করতেছিল যে এই ছেলেটা কি করে, তার বলে যে ইউটিউবে ভিডিও বানাতা है। তারপর আমার জিজ্ঞাসা করলো কাহা সে আয়া, मैं বলি বাংলাদেশ সে, সরি ঢাকা সে, ঢাকা সে আয়া। তা বললো ঠিক আছে তাই তুই যা। তুই তো করে বলে, আল্লাহ জানে ওরা বাংলাদেশে কিছুকে দেখে। ইন্ডিয়া বাংলাদেশের বর্ডার এই পর্যন্তই এটা, আর তেমন কিছু নাই।
এদিক দিয়ে আমি কালকে যখন যাইতেছিলাম তখন একজন আন্টি বলতেছিল যে এখানে নাকি ওনারা চায় যে কাঁটাতারের বেড়া হয়ে যাক, কারণ না হলে নাকি অনেক অন্যায় কিছু হয়, চোরা তারপরে আরো অনেক কিছু এগুলো। এই কারণে ওনারা চায় যে এদিকে চারদিক দিয়ে বর্ডার হয়ে যাক, বেড়া হয়ে যাক, যেন আর এইসব অন্য কেউ কিছু না আনে আর কি। আমার না এখনো ভয় লাগতেছে যে আল্লাহ জানে পিছন দিয়ে কোন সময় গুলি মেরে দেয়, ঠুস, আর মরে যাবো, ঠস। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আহ আমার মনে লাগলো যে ওদের অফিসার, যে অফিসার ওইদিকে এইটা করে দিয়েছে। তারপরে আমি উনি কয়ে যে ঢাকা সে কি করে, কয় কি যে ইউটিউবে ভিডিও বানাতা है। ও ওই বাংলাদেশে শেষ। হ্যাঁ, চৌকিয়ান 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 চৌকিয়ান। আমি ভিডিও রেকর্ড করতে পারে ভালো হতো, কিন্তু আমি মোবাইলটা বন্ধ করে দিয়েছিলাম তখন, কারণ এরা বর্ডার সিকিউরিটি ফোর্স তো, আবার এরা কি করে। লোকটা ভালো আছিল, এই কারণে আমরা গুলি টুলি মারি না। এতদূরটা তো মারা সম্ভব না, প্রায় পাঁচশো মিটার বুঝছি, কারণ তাদের গুলি রেঞ্জ বেশি না। ও আমার মন শান্তি শান্তি লাগতে আছে যে ওরা গুলি মারে। আমি একেবারে মানে বর্ডারের একেবারে সামনে চলে আসছিলাম, এইখানে আর ওই পাশেও নেই, তো ইন্ডিয়া এইখানে, বাংলাদেশের এইখানে, ভিডিও টিডিও করে চলে আসছে আর কি। এই যে চায়ের পাতি নিয়ে যাইতেছে আর কি, চা পাতা নিয়ে যাইতেছে, পরে পাতি টাতি বানাবে আর কি। এ মোবাইল কি গরম হয়ে যাইতেছে? না, তেমন একটা গরম হয় নাই। তো চলেন এখন আবার যাওয়া যাক রাসেল আঙ্কেলের বাসায়।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
কই গেছিলেন?
ওই বর্ডারের ওই পাশে গেছিলাম আর কি। না, ওদিকে আর যাই নাই, সামনে আসছিলাম, তাও বিএসএফ জিজ্ঞাসা করছে যে কোনখান দিয়ে আসছেন আর কি আসছেন। পরে আমি বলছি যে আমি ইউটিউবে ভিডিও বানাই আর কি। তারপর বলে কি ঠিক আছে আবার ফেরত যান।
দেখা হয়েছিল?
হ্যাঁ, দেখা হয়েছিল। ওরা একটা জিনিস আমার এখন খারাপ লাগলো, তু তু করে বলে भी बोल सकता है, तुम भी बोल सकता है, তো যাও, মানে আমাকে চাকর আর কি বাংলাদেশ। যাই হোক, বাদ দেন। তো এখন আমরা আবার বাড়ি যাবো আর কি। আমার না এখনো কি পিছে পিছন দিয়ে ভয় লাগতেছে আর কি, যে নাকি করে। যখন আগাইতেছিলাম তখন আমার সামনের দিকে ছিল, তো বুকের দিকে ভয় লাগতেছিল, আর পিঠের দিকে ভয়। যদি এখন আর জীবনও গুলি লাগে না, গায়ে লাভ নেই, গায়ে একটাও লাগে না। তো এসে বললাম আপনাদের সাথে নিয়ে দেখা, তাহলে কি করতে হবে আপনাদেরকে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আর সাবস্ক্রাইব তো প্লিজ করবেন, মাস্ট করবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট এগুলো আমার উৎসাহ দেয় নতুন নতুন ব্লগ করতে, নতুন নতুন জায়গায় যেতে। ইনশাল্লাহ একদিন ওদিক দিয়ে বাংলাদেশকে দেখবো, দেখবো তখন বিএসএফ কি বলে। হুম হুম। আমাদের গরু ছাগল মোটামুটি সবই আছে। এই লিচু আছে, এটা কাদের গাছ? দেখছেন লিচু গাছ? আমি দেখি আঙ্কেলের কাছে অনুমতি নিয়ে একটা দুইটা খাওয়া যায় কিনা। এটা কি গাছ? না, কাঁঠাল গাছ। ও মাশাআল্লাহ, আপনাদের কাছে তো সব ধরনের গাছ আছে। এটা কি গাছ? আপেল গাছ। এটা কি আপেল গাছ? না না, এটা আম গাছ, আম গাছ। দেখতে একটা আপেলের মতো লাগে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। ফি আমানিল্লাহ।